আরেকটা চিঠি এসছে, নাম প্রকাশে অনিচ্ছুক। বিয়ের বয়স পেরিয়ে গেছে বলা যেতে পারে, আমার জন্য পাত্র খোঁজা চলছে না এমনটা নয়, পাত্র খোঁজা চলছে, কিন্তু এক এক সময় এই পাত্র খুঁজতে গিয়ে সমাজের চাপে, আর সমাজ যখনই চারিদিকে দেখি, ঘুরে তাকাই, সবাই দেখি যে জোড়ায় জোড়ায়, তখন একটু মনে হয় আমি একলা।
আমি বলবো যে সেখানে একটু আমি ভেবে দেখি যে জোড়া হয়ে উঠলেই সব সমস্যার সমাধান আছে, এইটা কি আমার ওই ছোটবেলার খুব একটা সরলীকরণ শিক্ষা? আমি যদি আমার মনের মতন জোরকে পাই তাহলে আলাদা কথা, কিন্তু সেই জোর পাচ্ছি না, তথাপি আমায় জুড়ে যেতে হবে, জুড়ে গেলেই দারুণ থাকবো, এই ভাবনাটাকেও কি আমি একটু তলিয়ে দেখতে পারি?
হুম
আসলে আমরা আমাদের জীবনের যেন সমস্ত না পাওয়াগুলো কোনো এক বিয়ের জাদুতে ঠিক হয়ে যাবে এমনটা ভাবতে চাই।
হুম হুম হুম।
এবং সেটা যখন হয় না তখন আমরা এত কষ্ট পেতে থাকি, কারণ এর উপর আমাদের এতটা ইনভেস্টমেন্ট ছিল, ইমোশনাল ইনভেস্টমেন্ট ছিল।